পুলশিটা পল্লীশ্রী কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল আজ। এই নির্বাচনে মোট আসন ছিল 12টি, তৃণমূল আসন দেয় 12টি, বিজেপি আসন দেয় 8টি এবং সিপিএম আসন দেয় 8টি। সকাল থেকে ভোট গ্রহণ চলছিল কড়া নিরাপত্তায়। ভোট গ্রহণের পর ফলাফল এসে দাঁড়ায় তৃণমূল পায় 7টি আসন, বিজেপি পায় 5টি আসন। জয়ের পর উল্লাসে মেতে ওঠে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। সবুজ আবির মেখে ও দলীয় স্লোগান দিয়ে উল্লাসে মেতে ওঠেন। যদিও শাসক দলের দাবি, এই নির্বাচনে রামবাম একসাথে জোট করে লড়ছিলেন, কিন্তু তারা পরাস্ত হলেন। যদিও রামবাম প্রসঙ্গ মানতে নারাজ বিজেপি এবং সিপিএম। বিজেপির অভিযোগ, এই সমিতিতে বেছে বেছে তৃণমূলকে সদস্যপদ দেওয়া হয়েছে, বিজেপি চাষিদের সদস্যপদ দেওয়া হয়নি, তাই তারা জয়ী হয়েছে। পাল্টা অভিযোগ অস্বীকার শাসক দলের। তাদের দাবি, সিপিএম আমল থেকে যত সদস্য রয়েছে এখনো ততই সদস্য রয়েছে। বিজেপি ভোটে হেরে এই ধরনের মিথ্যা অভিযোগ আনছে।
প্রথমে আমরা পুলশিটা পল্লীশ্রী সমবায় সমিতির 612 জন ভোটারকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য প্রার্থীদের উপরে ভরসা রাখার জন্য প্রথমেই শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাবো যারা আজকে ভোটাধিকার প্রয়োগ করেছে। একদিকে সিপিএম আর বিজেপি জোট করে 12টা সিটে লড়াই করছিল, আর একদিকে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা 12 জন লড়াই করছিল। আমাদের 7 জন প্রার্থী তৃণমূল কংগ্রেসের নির্বাচিত হয়েছে, বোর্ড তৃণমূল কংগ্রেস পুনরায় দখল করেছে, আর 5টা সিপিএম এবং বিজেপির জোট তারা 5টা সিট দখল করেছে।
কতগুলো আসন দিয়েছে?
12টা সিটেই আমরা লড়াই করছিলাম।
বিজেপি এবং সিপিএম কতগুলো আসন দিয়েছে?
বিজেপি এবং সিপিএম জোটবদ্ধভাবে 12টা সিটে লড়াই করছিল। সিপিএম বলছে 8টা, বিজেপি বলছে 8টা, সেটা সিপিএম আর বিজেপি বলতে পারবে তারা কে কটা, কিন্তু তারা জোটবদ্ধভাবে লড়াই করেছে।
বলছি, বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে,
আস্তে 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 আস্তে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে এখানে যারা সদস্য পদ, তৃণমূল তাদেরকে দেখে বেছে বেছে সদস্য পদ তৃণমূলের যারা শ্রমিক তাদেরকে দিয়েছে, বিজেপিকে দেয়নি।
এই সমবায় সমিতিটা সিপিএম এর হাতে 2017 সাল অবধি ছিল। তো 2017 সাল অবধি যা সদস্য সংখ্যা ছিল, 2024 সালেও কিন্তু সদস্য সংখ্যা সমান। তাহলে যারা আগে বামপন্থী মানুষ ছিল, মাত্র 612 জন সদস্য, সেই 612 জন সদস্য যারা, তারা বামপন্থী আমলেই যারা ছিল তারা কিন্তু এখনও আছে। মানুষের পরিবর্তন হয়েছে। মানুষ পঞ্চায়েত ভোটে এই হাউর গ্রাম পঞ্চায়েত বিজেপিকে দিলেও সমবায় নির্বাচনে বিজেপিকে প্রত্যাঘাত করেছে, মানুষ তৃণমূল কংগ্রেসের কাছে ফিরে এসেছে। সুজিত রায়, সভাপতি, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস।
নির্বাচন, সেখানে কতগুলো আসন দিয়েছিল, ফলাফল কী হলো?
আমরা আজকে নির্বাচন ছিল, পুলশিটা সমবায় সমিতির নির্বাচন ছিল। আজকে আমরা 5টা পেয়েছি, তৃণমূল 7টা পেয়েছি। আমরা এখানে বোর্ড গঠন করতে আশাবাদী ছিলাম। গত নির্বাচনের সময় ওনারা আমাদের নমিনেশন করতে দেয়নি, কিন্তু সমবায় সমিতি আমাদের সঙ্গে অনেকটা দ্বিচারিতা করেছে। এই অর্থে দ্বিচারিতা করেছে যে সমবায় সমিতির সদস্য হওয়ার যে একটা সময় ছিল, সে সময় আমাদের বলেছিল যে এই পরিমাণ সদস্য হতে গেলে জমিন থাকতে হবে, হ্যাঁ, এই পরিমাণ টাকা দিতে হবে। কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে তৃণমূলের প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গ্রামে তৃণমূলের প্রচুর মেম্বার ঢুকিয়েছে, যাদের কোনো নিজস্ব জায়গা নেই, নিজের নামে জায়গা নেই, তাদেরকে যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া মানে ক্রাইটেরিয়াকে অতিক্রম করে তারা অতিরিক্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় 25টা 30টা করে সদস্য ঢুকিয়েছে। সেই জায়গা থেকেও আমরা মানে অতটা চক্রান্ত করার পরেও আমরা যে রেজাল্টটা পেলাম, এটা আমাদের কাছে অভূতপূর্ব, যেখানে আমাদের একদমই ছিল না, পাঁচটা পেয়েছি, আমরা বোর্ড করতাম। ওরা যদি ওই সমিতির সঙ্গে কোঅপারেট করে যেভাবে সদস্যটা ওরা করেছে সেটা যদি না করতো, আমরা আজকে বোর্ড গঠন করতাম।
বলছি, শাসক দলের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে রাম এবং বামের জোট, বলবেন?
না, ও ভিত্তিহীন ওগুলো। এখানে দেখুন, এখানে তো সিম্বলের কোনো প্রশ্ন নেই, তো জোটের কোনো প্রশ্ন নেই। এখানে সাধারণ সদস্যদের, হ্যাঁ, যারা থাকে তাদের নির্বাচনে অংশগ্রহণ করে একইভাবে আমরাও নির্বাচনে অংশগ্রহণ সহযোগিতা করেছি। সেখানে বাম রাম ওরা ওদের কথা ভিত্তিহীন কথা।
আপনার নাম কি পদে রয়েছে?
হুম?
আপনার নাম?
আমার নাম অলোক কুমার দোলই, জেলা পরিষদ সদস্য, পূর্ব।
শ্রী সমবায় সমিতির নির্বাচন, সেখানে ফলাফল কী হলো, আপনারা কতগুলো আসন পেয়েছেন?
পুলশিটা পল্লীশ্রী সমবায় কৃষি উন্নয়ন সমিতির 12টি সিট, সে 12টি সিটের মধ্যে তিনটি ছিল রিজার্ভেশন, বাকিটা যেটা ছিল নটা, তার মধ্যে আমরা আটটি সিটে প্রার্থী দিতে পারছি। তবে সংরক্ষিত আসনে স্বীকার করে নেওয়া ভালো যে আমাদের সাংগঠনিক সেই শক্তিটা নেই, স্বাভাবিকভাবে আমরা সংরক্ষিত আসনে প্রার্থী দিতে পারিনি। আটটা প্রার্থী দিয়েছিলাম, তার মধ্যে দুটি প্রার্থী আমাদের জয়ী হয়েছে।
বলছি, শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপি এবং সিপিএম তারা একত্রিতভাবে লড়াই করেছে।
পাঁশকুড়ার বুকে শাসক দলের যে নেতা আছেন, আপনারা দেখেছেন যে সব যতগুলি নির্বাচন আছে সব নির্বাচনে রামবামের একটা জোট খাড়া করে বামপন্থীদের খাটো করার চেষ্টা করেন। সাম্প্রতিক মাইসোরা এলাকার নির্বাচন হয়েছে, 44টা সিটে আমরা চারটা প্রার্থী দিয়েছি। সেখানেও দেখছেন আপনারা, আমরা যখন বাইট দিয়েছিল সেখানেও বলার চেষ্টা করছিল রামবামের জোট। আমরা মনে করি রামবামের দুটো নীতি, রাজনীতির নীতি আদর্শ মানে আকাশ পাতাল ফারাক। স্বাভাবিকভাবে জলে তেলে যেমন মিশে না, তেমনি বামপন্থী এবং বিজেপি রাজনীতির সঙ্গে আমাদের মিলমিশ নাই। আমরা আমাদের শক্তি অনুযায়ী যেখানে যতটুকু পারছি সেইভাবেই প্রার্থী দিয়েছি। রামবামের সঙ্গে জোট হওয়ার কোনো প্রশ্নই নেই।
বলছি, জয়ের পরে একটা বিষয় দেখা গেল, শাসক দলের নেতারা পুলিশ তাদেরকে আটকাতে গেলে পুলিশকে ঠেলে এগিয়ে যায়, মিছিল নিয়ে এগিয়ে যায়, কি বলবেন?
এটা
আজকে
শাসক দলের যে নেতারা যারা জয়ের পরে পুলিশকে ঠেলে সরিয়ে বিজয় মিছিল এগিয়ে নিয়ে যায়।
এটা নূতন করে নাই তো। এখানে শাসক দলের পুলিশের উপর আমরা দেখেছি আমাদের সময়ে বামপন্থীদের 34 বছরের পুলিশরা যেভাবে কাজ করতো, আর আজকের 12-13 বছরের এই তৃণমূলের জমানায় পুলিশরা টেবিলের তলায় লুকাতে বাধ্য হয়। স্বাভাবিকভাবে এটা নূতন কিছু ব্যাপার না। এ তো তৃণমূল মানেই তৃণমূলকে, মানে পুলিশ তো তৃণমূল দ্বারাই পরিচালিত। স্বাভাবিকভাবে যা ঘটনা সারা পশ্চিমবাংলায় ঘটছে, পুলিশিটাও তার বাইরে না। আমার নাম নিতাই সান্নিগ্রাহী, আমি সম্পাদক সিপিআইএম পাঁশকুড়া বাজার এরিয়া কমিটি।